প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
জান্নাতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। জান্নাত আপা, ইউটিউবে কেন আসলেন?
ভাই অনেক কষ্ট করে আইছি। মাটারে লিয়া বুড়া মানুষ কাজ করতে পারে না, আমারে কাজ করতে হয় অনেক জায়গায় যে, এর জন্য ও অনেক অভাবে আছে। কেউ যদি আমার পাশে থাকে, আমার হেল্প সহযোগিতা করে, আমারে বিয়ে করতে চায়, তাই আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, পরিবার কে কে আছে আর?
আমি একা।
আর কেউ নাই?
না।
তো থাকেন কার কাছে?
মার কাছে।
মার কাছে। কি করেন?
কাজ করি।
কি কাজ?
হাতে মেশিনের কাজ করে, হাতে সেলাই।
মেশিন কাজ করেন। আচ্ছা আচ্ছা, পড়াশোনা করেন নাই?
5 পর্যন্ত করছি।
আর পড়লেন নাকি?
অভাবে আমার সংসারে কেউ নাই, আমারই সংসারটাই আমারই ঘাড়ে পড়ছে, এর জন্য পড়ালেখা ছেড়ে দিতে হয়েছে।
ও, তো পড়াশোনা সারছেন, কষ্ট লাগছে না?
ভাই কষ্ট তো লাগবেই।
তো এখন মা বাবা কি হয়েছে?
বাবা বিয়ে করে চলে গেছে।
তার কোনো খোঁজ খবর নেয় নাই?
না।
বয়স কত আপনার?
18।
18। তো এখন তো বিয়ের বয়স হয়ে গেছে, এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় আপনি করবেন? কোনো পছন্দ আছে আপনার?
না।
তো যে কোনো পুরুষকে নিয়ে ঘর করতে পারবেন? তো যদি বুড়া হয়?
বুড়া জোয়ান ভাই আমি সেটা বলি নাই, যে আমাকে আমার পাশে থাকবে, আমার হেল্প সহযোগিতা করবে, আমার আমার মার খেয়াল রাখবে, আমি তার কাছে বিয়া করতে চাইলে বসবো।
তো নাম কি বললেন?
জান্নাতি।
তো দর্শক, তার নাম্বারটা হলো 01851110195 3। আমি নাম্বারটা আবারও বলছি, 01852210195 3। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।